হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের অসময় টিভিতে। আপনাদের সাথে আমি আছি রিপোটার কুদ্দুস। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঈদের গরুর বাজার। আমরা দেখবো গরু ছাগলের দাম কেমন, কম নাকি বেশি। চলুন রিপোর্টে।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, হাত লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব হবরে খান।
ভাই, ছাগলের দাম কত?
ভাই 1,20,000।
কি বলেন ভাই, এত দাম কেন?
আরে ভাই এটা বিদেশি ছাগল, এটা আমেরিকাতে পড়ে আইছে, এটা ইংলিশে কথা কইতারে।
কি বলেন ভাই, ছাগল কথা বলতে পারে তাও আবার ইংলিশে? আমার বিশ্বাস হইতেছে না ভাই।
দাঁড়ান ভাই আপনার দেখাইতাছি। বাবা বলো তো এপ্রিলের পরে কি? দেখছেন কত সুন্দর ইংলিশে উত্তর দিয়ে দিল।
ধরুন মিয়া, ছাগল পেলে আপনার পাগল হয়ে গেছেন।
এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান।
ভাই, গরুটা কার?
না ভাই, এটা বিক্রি করবো না, এটা আমার বন্ধু।
আরে ভাই, আমি গরুর কথা বলতেছি ভাই।
ও জি, আমার গরু।
গরুর দাম কত?
3 লাখ।
এত দাম কেন? গরুর কি সোনা খাওয়ান নাকি?
এটা গরুর ইজি গান।
এই গরু তুমি কি খাও, তোমার তো দাম কেন? কি মিয়া, গরু দিয়ে কথা বলে না, শুধু মুখলারে।
আরে এটা তো টিকটকার গরু, কথা বলে না, লিপসিং করে।
গরু মিয়া, যেমন গরু তেমন মালিক। যাই হোক দর্শক বিন্দু, এবার গরু ছাগল অনেক দাম। আপনারা চাইলে আপনাদের গরুর মতন বন্ধুগুলোকে বিক্রি করে দিতে পারেন। যারা নাকি আজেরে খায় আর ঘুমাই, মেনশন করুন আপনার ওই বন্ধুগুলাকে। এরকম আরো ভিডিও পেতে আমাদের অসময় টিভির পাশে থাকুন।
অধিকার চাই, অধিকার চাই,
শাহবাগীর অধিকার চাই।
আরে এটা শাহবাগি হইব না তো, শাহবাগি।
ও সরি, এটা শাহবাগীর অধিকার চাই।
অধিকার চাই, অধিকার চাই,
শাহবাগীর অধিকার চাই।
দর্শক বিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভাইয়েরা না বোনেরা, না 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 ভাইয়েরা মতন দেখতে কিছু বোনেরা আন্দোলন করছে। এখন আমরা জানার চেষ্টা করব তারা কেন এইভাবে রাস্তায় নেমেছে। আর বিস্তারিত জানতে আমাদের অসময় টিভির পাশে থাকুন।
শাহবাগীর অধিকার চাই।
আপনারা কিসের জন্য রাস্তার মধ্যে আন্দোলন করতেছেন?
আমরা নারী অধিকার চাই।
আপনারা দেখে তো নারীর মতন লাগতেছে না।
মুখ সামলায় কথা বলেন, কিসের মতো লাগে তাহলে?
বেডাক্তার বেডে আপনি তো ছেলে মেয়ের মতন সাজছেন।
তাইলে নিরাপত্তা চাই।
আপনি কোন দেশের প্রধানমন্ত্রী যে নিরাপত্তা দিতে হবে? দেশের কি নিরাপত্তা চাই না, সবাই নিরাপত্তা আছে।
আমি এখান দিয়ে হেঁটে যাব, আপনি কি নিরাপত্তা দিতে পারবেন আমায়?
আপনি তো হেঁটেই আসছেন।
আমি তো হেঁটে আসিনি, ওভারে এসেছি।
তাহলে আবার ওভারে চলে যান। আর আপনি যে নিরাপত্তার কথা বললেন, আপনার থেকে মানুষকে নিরাপত্তা দেওয়া দরকার। আর হ্যাঁ, আপনার শরীরে যে গন্ধ, মানুষ কেন রাস্তার কোথাও আপনাদেরকে বিরক্ত করবেন।
অনুপ্রেরণা আরেক নাম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই।
আরে এটা হোয়াটসঅ্যাপ হইতো না, হোয়াটসঅ্যাপ বিলাল ভাই হইব।
আরে একটা হইলো হইছে, তোর কইছি ক্যামেরা তোর বালা টিকা।
আরে মুকলেশ ভাই কি করেন?
আরে ভাই ফেসবুকে লাগে ভিডিও বানাইতাছি, মানুষ 20-30 লাখ টাকা ইনকাম করে লাইতাছে। এখন ভিডিও না বানাইলে ফেসবুক কোম্পানির টাকা শেষ হয়ে যাবে। চল তোকে নিয়ে একটা মাস্টারবেশন ভিডিও বানাই।
আরে ভাই কি বলেন এইসব, ওইটা মোটিভেশনাল ভিডিও হবে।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিলাল ভাই। বিলাল ভাই কাউকে কপি করতে বলে নাই, তুমি কষ্ট করো, কষ্ট করলে মিষ্টি পাইবা।
কিন্তু ভাই, আমি তো ওই দিন অনেক কষ্ট করে গাছ থেকে একটা লেবু পারছিলাম, লেবুটা তো অনেক টক হইছে।
ठीक है।
আরে ভাই, কষ্টের ফল মাঝে মধ্যে টকই হয়।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সামনে আমাদের অসময় টিভি থেকে নতুন একটি নিউজ নিয়ে চলে আসলাম। আমি রিপোটার কুদ্দুস। আজকে আমি কথা বলবো আমাদের গ্রামের মুকলেশ ভাইকে নিয়ে, যিনি কিনা ফেসবুক থেকে অনুপ্রাণিত হয়ে দুইটি বিয়ে করেছেন। চলুন রিপোর্টে। আরে মুকলেশ ভাই, আপনি ফেসবুকের ওয়ার্কশপ বিলাল ভাই থেকে অনুপ্রাণিত হয়ে কেন দুইটা বিয়ে করছেন?
আরে ভাই, আমি বিয়ে করছিলাম একটা, আমি বেকার, কোনো কাজ কাম করি না, এর লেগে আমার বউ বারবার পিটে।
ठीक है।
আচ্ছা ভাই, ভিডিও করার লগে দুই বিয়ের কি সম্পর্ক?
ভিডিও জানে কর্ম আইফোন ক্যামেরা এসব পামু কই, এই কারণে আরেকটা বিয়ে করছি, যৌতুক নিয়ে আইফোন ক্যামেরা লইছি।
আরে ভাই, আপনি তো মনে হয় ভাইরাল হয়ে গেছেন গা, টাকা পয়সা মনে হয় ফেসবুক থেকে আর্নিং করতেছেন।
আমার লের হইছে কে টিয়া পয়সার ইনকাম, আগে হয়তো একবার ভিডা, ওটাই দুইবার ভিডা।